আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। পল্লী উন্নয়ন বোর্ডে অ্যাপ্লাই করতে আপনাদের অনেকেরই বিভিন্ন সমস্যা হচ্ছে, তো সেই সমস্যাগুলো সমাধানের জন্যই আজকের এই ভিডিও। তো আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তো চলুন শুরু করা যাক। ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই পেজে চলে আসবেন। তো এই পেজে আসার পরে আপনাদের সার্কুলার নাম্বার যে সেকেন্ড যেটা আছে সার্কুলার, BRDB circular 11 July 24 date. তো এখানে সেকেন্ড যে সার্কুলারটা আছে সেখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদের এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট এবং ডেডলাইন সহ আমরা এখানে দেখতে পাচ্ছি সময়। তো এরপরে তিনটা পিডিএফ দেখতে পাচ্ছি এখানে, তিনটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। এরপরে হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশন, সেই ফর্মটা পূরণ করবো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আমরা একটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে সার্কুলারগুলো দেখা যাচ্ছে, কোন সার্কুলার আমরা অ্যাপ্লাই করব। তো আমরা সেকেন্ড যে সার্কুলারটা আছে সেখানে আমরা একটা ক্লিক করে দেব। সেকেন্ড সার্কুলারের রেডিও বাটনে একটা ক্লিক করে দেব। এরপর আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে আমরা এখানে অনেক ধরনের পোস্ট দেখতে পাবো। এখানে অনেকগুলো পোস্ট অ্যাভেলেবল আছে। এখানে অ্যাকাউন্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট আর্টিস্ট, অনেকগুলো আছে এখানে দেখতে পাবেন। তো আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে অ্যাকাউন্ট্যান্টেরটা ক্লিক করে দিলাম। অ্যাকাউন্টের যে পোস্টটা আছে সেখানে আমরা একটা ক্লিক করে জাস্ট নেক্সটে ক্লিক করে দেব। এরপর হচ্ছে পোস্ট নেম, আমরা দেখতে পাচ্ছি এখানে পোস্ট নেমটা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট্যান্ট, হিসাব রক্ষক। এরপর হচ্ছে premium member of all jobs, এখানে আমরা নোতে ক্লিক করে দেব। তো আমরা যেহেতু এখানে প্রিমিয়াম মেম্বার না সেজন্য নোতে ক্লিক করে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করার পরে আমাদের এখানে আবেদন ফর্ম এসে হাজির হয়েছে। তো এই ফর্মটা আমরা পূরণ করব সম্পূর্ণটা। যেখানে বাংলায় বলেছে সেখানে বাংলায় লিখবো, আর যেখানে ইংরেজিতে বলেছে সেখানে ইংরেজিতে লিখব। তো এখানে দেখতে পাচ্ছি বেসিক ইনফরমেশনে অ্যাপ্লিক্যান্টস নেম। তো অ্যাপ্লিক্যান্টস নেমটা আমরা লিখে দেবো এখন, আমাদের যে নামটা সেই নামটা আমরা এখানে লিখে দেব। তো চলুন আমাদের অ্যাপ্লিক্যান্টসের নামটা আমরা লিখে দিই। আচ্ছা, লিখে দেওয়ার পরে হচ্ছে বাংলায় লিখতে হবে। এখানে বাংলা লেখার জন্য আমরা অভ্র কিবোর্ডটা ইউজ করব। তো অভ্রর জন্য হচ্ছে কম্পিউটারে আগে থেকেই অভ্রটা ইনস্টল করা থাকতে হবে এবং রান করা থাকতে হবে। যদি রান করা না থাকে চলুন কীভাবে রান করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে স্টার্ট বাটনের যে সার্চ বারটা আছে এখানে ক্লিক করবেন। এখানে গিয়ে অভ্র লিখে সার্চ দেবেন।
অভ্র লিখে সার্চ দিলে অভ্র কিবোর্ডটা চলে আসবে। তো অভ্র এটা রান করে নেবেন, ক্লিক করে ওপেন করে নেবেন। তো আমার ওপেন আছে বিধায় আমি আর ওপেন করে নিচ্ছি না। তো ওপেন করার পরে কিবোর্ড থেকে আপনি F12 বাটনটা প্রেস করে দিবেন। F12 button press করার সাথে সাথে এটা ইংলিশ থেকে বাংলায় চলে আসবে, অভ্র কিবোর্ডে পরিণত হবে। তো অভ্র কিবোর্ডে আমরা এখন নামটা লিখে দিচ্ছি। তো আমরা নামটা লিখে দিলাম। এরপরে আবার বাংলা থেকে ইংলিশে যেতে হবে। তো বাংলা থেকে ইংরেজিতে যাওয়ার জন্য হচ্ছে কিবোর্ডের F12 button আবার প্রেস করে দেব। প্রেস করার পরে আমরা এখানে লিখতে পারবো ফাদার্স নেম। তো বাবার নামটা এখানে লিখে দেবো। এরপরে আবার পিতার নাম বাংলায় লিখতে হবে। পিতার নাম বাংলায় লেখার জন্য আবার কিবোর্ডের F12 বাটনটা প্রেস করে দেবো, তাহলে কিবোর্ড ইংলিশ থেকে বাংলায় হয়ে যাবে। এরপরে সেমভাবে মাদার্স নেম, মায়ের নামটাও সেমভাবে F12 press করব। কিবোর্ড থেকে F12 press করার পরে আমরা মায়ের নামটা লিখে দেব। এরপরে মাতার নাম বাংলায় লিখতে হবে আমাদের। মাতার নাম বাংলায় লেখার জন্য আমরা কিবোর্ড থেকে F12 button press করে দেব, তারপরে আমরা বাংলায় নাম লিখব। এরপরে হচ্ছে date of birth. Date of birth আমরা এখানে ক্যালেন্ডার বাটন দেখতে পাচ্ছি, তো ক্যালেন্ডার একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা এখানে ডেট অফ বার্থ আমরা লিখে দেবো আমাদের এনআইডি অনুযায়ী। লেখা শেষ হলে এখানে অ্যারো বাটনে একটা ক্লিক করে দেবো। অ্যারো বাটনে ক্লিক করার পরে আমরা ডেটটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে আমরা এখানে দেখতে পাবো আমাদের ডেটটা, ডেট অফ বার্থটা এখানে দেখতে পাবো। এরপর হচ্ছে আমাদের ন্যাশনালিটি, এটা বাংলাদেশি দেওয়া থাকবে, তো এটা চেঞ্জের কোনো দরকার নাই বা চেঞ্জের কোনো সুযোগও নাই, একটাই আছে বাংলাদেশি, তো এটা বাংলাদেশি থাকবে। এরপর হচ্ছে রিলিজন, রিলিজনে একটা ক্লিক করে দিলাম। এই রিলিজনটা আপনাদের রিলিজন অনুযায়ী আপনারা দিবেন, যেহেতু আমি মুসলিম, যার জন্য অ্যাপ্লাই করছি সে মুসলিম, তো তার এখানে নামটা লিখে দিলাম ইসলাম। তো আপনাদের প্রযোজ্য ক্ষেত্রে আপনারা এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে জেন্ডার, জেন্ডার এখানে আপনাদের জেন্ডার অনুযায়ী দিবেন, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এনআইডি, ন্যাশনাল আইডি কার্ড, এখানে আপনি ন্যাশনাল আইডি কার্ড দিবেন, তো সেই জন্য ইএসএল টা ক্লিক করে দিবেন। তো ইএসএ ক্লিক করার পর আপনি এখানে এনআইডি কার্ড লেখার একটা ঘর পাবেন। তো এখানে আপনি আপনার এনআইডি কার্ডটার, তো এখানে আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটা লিখে দিবেন।
তো আমি লিখে দিচ্ছি। এরপরে হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, এখানে আপনি দিলেও দিতে পারেন, যদি দেন তাহলে সেমভাবে ইয়েস ক্লিক করবেন, আর যদি না দিতে চান তাহলে নোতে ক্লিক করবেন। এরপরে হচ্ছে পাসপোর্ট আইডি, আপনার যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। এরপরে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিটাল স্ট্যাটাসে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে দেখবেন সিঙ্গেল ম্যারিড, তো আপনি যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দেবেন, আর যদি ম্যারিড হন তাহলে ম্যারিড দিবেন, আর যদি আদার্স হয় তাহলে আদার্স দিবেন। এরপরে হচ্ছে মোবাইল নম্বর, এখানে আপনার ফোন নাম্বারটা লিখে দিবেন। এরপরে হচ্ছে কনফার্ম মোবাইল নম্বর, আপনার নাম্বারটা আবারও লিখতে হবে এখানে। এরপরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, তো আপনি এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। ইমেলটা দিয়ে দেওয়া ভালো, না দিলেও সমস্যা নেই। এরপরে হচ্ছে কোটা, তো কোটার ঘরে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলো কোটা আছে, child of freedom fighters, grandchild of freedom fighters, physically handicapped, orphan, ethnic minority, Ansar AVDP, not applicable. এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো আপনার প্রযোজ্য ক্ষেত্রে আপনি এখানে দিয়ে দিবেন। যদি কোনো কোঠা না থাকে সেক্ষেত্রে আপনি নট অ্যাপ্লিকেবলে একটা ক্লিক করে দিবেন। এরপরে হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করে দিলাম। তো আপনি কোন ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্লাই করছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আপনি যদি সরকারি কোনো জবে থেকে থাকেন সেক্ষেত্রে এখানে লিখে দিবেন গভর্নমেন্ট এমপ্লয়ি। আর যদি সেমি গভর্নমেন্টে জব করে থাকেন তো সেক্ষেত্রে লিখবেন সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি। আর অটোনোমাস হলে অটোনোমাস, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিবেন। তো আপনার প্রযোজ্য ক্ষেত্রে আপনি এটা দিবেন। আর যদি এগুলো আপনার জন্য প্রযোজ্য না হয় তাহলে আপনি এখানে not applicable click করে দিবেন। এরপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। তো আপনি এখানে প্রথমেই দেখতে পাবেন কেয়ার অফ। কেয়ার অফ মানে হচ্ছে গভর্নমেন্ট থেকে যখন আপনাকে চিঠি পাঠানো হবে আপনার পরিবর্তে কে এটা রিসিভ করবে। তো আপনি এখানে লিখে দিতে পারেন আপনার মা বাবা থাকলে মা বাবা, অথবা ভাই বোন থাকলে ভাই বোন, অথবা হাজব্যান্ড ওয়াইফ, যে কারো নাম লিখে দিতে পারেন। তো আমি এখানে নামটা লিখে দিচ্ছি। এখানে কোনো বাংলা লিখতে হবে না, সম্পূর্ণটা ইংলিশে লিখবেন। এরপরে হচ্ছে আপনার ভিলেজ, রোড, হাউস বা ফ্ল্যাট যদি থাকে তো সেই নাম্বারগুলো এখানে লিখে দিবেন। এই অ্যাড্রেসটা আপনি সঠিকভাবে দেবেন যেন আপনাকে সুন্দরভাবে খুঁজে পাওয়া যায়। পোস্ট অফিস থেকে পিয়ন যখন আসবে সে যেন আপনাকে সুন্দরভাবে খুঁজে পায়। তো এমনভাবে আপনি এখানে অ্যাড্রেসটা লিখে দিবেন, নির্ভুলভাবে এবং সুন্দর করে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি।
এরপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলা থেকে অ্যাপ্লাই করছেন সেটা আপনি এখানে চুজ করে দিবেন। এরপর হচ্ছে উপজেলা বা পুলিশ স্টেশন, তো আপনার পুলিশ স্টেশন কোথায় অথবা উপজেলা কোনটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপরে হচ্ছে আপনার পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস কোথায় আপনি সেটা এখানে লিখে দিবেন। এরপরে নিচে হচ্ছে আপনার পোস্ট কোড, আপনার পোস্ট কোডটা আপনি এখানে লিখে দিবেন। আচ্ছা, এটা লেখা শেষ হলে ডান পাশে দেখতে পাবেন আপনার স্থায়ী ঠিকানা। তো আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে এই যে এখানে একটা চেক মার্ক করে দিবেন, সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে চেক করে দিবেন। আর যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা পরিবর্তিত হয় তাহলে আপনি এখানে আপনার ঘরগুলো পূরণ করে দিবেন। বর্তমান ঠিকানা যেভাবে পূরণ করলেন ঠিক সেইভাবে স্থায়ী ঠিকানাটাও সুন্দরভাবে নির্ভুলভাবে পূরণ করে দিবেন। তো এরপরে হচ্ছে এসএসসি বা ইকুইভ্যালেন্ট লেভেল, আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে লিখে দিবেন এসএসসি। তো এসএসসি এখানে এক্সামিনেশনে ক্লিক করার পরে আপনি অনেকগুলো এক্সামিনেশন দেখতে পাবেন, যে আপনার যেটা প্রযোজ্য সেটা আপনি এখানে লিখে দিবেন। এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, অথবা এসএসসি ভোকেশনাল হলে ভোকেশনাল, ও লেভেল হলে ও লেভেল, বা ক্যামব্রিজ হলে ক্যামব্রিজ। এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলো আছে, যেটা আপনার প্রযোজ্য সেটা আপনি অ্যাপ্লাই করে দিবেন, জাস্ট ক্লিক করে দিবেন সিলেক্ট করে। এরপর হচ্ছে আপনার রোল নম্বর, আপনি এখানে রোল নম্বরটা লিখে দিবেন। এরপর হচ্ছে আপনার গ্রুপ বা সাবজেক্ট, আপনি কোন গ্রুপ থেকে এসএসসি দিয়েছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। আপনি যদি বিজনেস স্টাডিজ হয়ে থাকেন তাহলে বিজনেস স্টাডিজ দিবেন, জেনারেল হলে জেনারেল, হিউম্যানিটিস হলে হিউম্যানিটিস, সায়েন্স হলে সায়েন্স, আর আদার্স যদি হয় তাহলে আদার্স দেবেন। তো এরপরে হচ্ছে আপনার বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটা আপনি এখানে চুজ করে দিবেন। এরপর হচ্ছে আপনার রেজাল্ট, রেজাল্ট কি সেটা এখানে চুজ করে দেবেন। তো first division, second division, third division হলে এটা লিখবেন ডিভিশনে যদি হয়। আর যদি জিপিএ সিস্টেম হয় তাহলে জিপিএ সিস্টেমে দেবেন। তো আউট অফ নর্মালি আমাদের 5, তো জিপিএ 5 থেকে আপনি কত পেয়েছেন সেটা আপনি এই ঘরে লিখে দিবেন, আপনার জিপিএ কত সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে পাসিং ইয়ার, আপনি কত সালে পাশ করে বের হয়েছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে আপনার এইচএসসি লেভেল, আপনি আপনার এইচএসসি এটা এখান থেকে এক্সামিনেশনটা সিলেক্ট করে দিবেন, আপনার প্রযোজ্য যেটা সেটা আপনি এখান থেকে চুজ করে দিবেন। তো আমি চুজ করে দিচ্ছি। এরপরে এখানে হচ্ছে রোল নাম্বার লিখতে হবে, এখানে আপনি রোল নাম্বারটা লিখে দেবেন।
এরপর হচ্ছে আপনার গ্রুপ বা সাবজেক্ট, আপনি কোন ডিপার্টমেন্ট থেকে এক্সাম দিয়েছেন, business studies, general, humanities, science, others, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য আপনি সেটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনার বোর্ড, আপনি কোন বোর্ড থেকে এক্সাম দিয়েছেন সেটা আপনি এখানে চুজ করে দিবেন। এরপর হচ্ছে আপনার রেজাল্ট, আপনার রেজাল্ট কি সেটা আপনি সেমভাবে এসএসসিটা যেভাবে ফিল করেছেন এখানে এইচএসসিটাও সেমভাবে আপনি ফিল করে দিবেন। GPA 5 out of GPA 5 থেকে কত পেয়েছে সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে আপনার পাসিং ইয়ার, কত সালে পাশ করে বের হয়েছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে গ্র্যাজুয়েশন বা ইকুইভ্যালেন্ট। আচ্ছা, গ্র্যাজুয়েশন লেভেলটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন এক্সামিনেশন। তো এক্সামিনেশন এখানে আপনি দেখতে পাবেন তিনটা অপশন দেওয়া আছে, অনার্স, পাস কোর্স, আর একটা হচ্ছে বিবিএ। আপনি যদি বিবিএ করে থাকেন তাহলে বিবিএ দিবেন, আর যদি পাস কোর্স করে থাকেন তাহলে পাস কোর্স দিবেন, আর যদি অনার্স করে থাকেন তাহলে অনার্স দিবেন। এরপর হচ্ছে আপনার ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট, তো আপনার ইউনিভার্সিটিটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার পাসিং ইয়ার, আপনার পাসিং ইয়ারটা আপনি এখান থেকে দিবেন, কত সালে পাশ করে বের হয়েছেন তো সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আপনার পাসিং ইয়ারটা এখানে আপনি চুজ করে দিবেন। এরপরে হচ্ছে আপনার সাবজেক্ট বা ডিগ্রি, আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে রেজাল্ট, তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, আপনার প্রযোজ্য যেটা সেটা আপনি এখানে চুজ করে দিবেন। তো নর্মালি বর্তমানে যারা আছি সিজিপিএ আউট অফ 4, অনার্সে আমাদের আউট অফ 4-এ জিপিএটা হয়, তো আপনার যেটা প্রযোজ্য আপনি সেটা এখান থেকে চুজ করে দিবেন। আউট অফ 4-এ কত পেয়েছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে আপনার কোর্স ডিউরেশন, এখানে আপনার কত বছরের অনার্স ছিল, 3 বছর, 4 বছর, 5 বছর, সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো নর্মালি অনার্স কোর্সটা হচ্ছে 4 বছরের হয়ে থাকে, তো আমি এখানে 4 বছর সিলেক্ট করে দিচ্ছি। আপনার যেটা প্রযোজ্য সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে মাস্টার্স if applicable, এর মানে হচ্ছে আপনার যে মাস্টার্স করা থাকে তাহলে আপনি এখান থেকে মাস্টার্সের চেকমার্কটা করে দিবেন। If applicable just একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনি ঘরগুলো পূরণ করে দিবেন সেমভাবে, গ্র্যাজুয়েশন বা ইকুইভ্যালেন্ট লেভেলটা যেভাবে পূরণ করেছেন সেমভাবে মাস্টার্সের এটাও পূরণ করে দিবেন।
এরপরে হচ্ছে আপনার যদি জব এক্সপিরিয়েন্স থেকে থাকে কোনো, সেক্ষেত্রে আপনি এখানে জব এক্সপিরিয়েন্সটা লিখে দিতে পারেন। তো সেটা কীভাবে লিখবেন, অনেকে এখানে ভুল করে থাকেন, তো সেজন্য আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ইফ অ্যাপ্লিকেবলে জাস্ট একটা চেক মার্ক করে দেবেন, তাহলে সবগুলো ভিজিবল হবে, আপনি অ্যাড করার জন্য লিখতে পারবেন এখানে। তো এমপ্লয়েড অন এখানে ক্লিক করে দিবেন, তো আপনার যেটা এমপ্লয়েড সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন, আপনার যেটা প্রযোজ্য সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে অর্গানাইজেশন। অর্গানাইজেশনে আপনি আপনার অর্গানাইজেশনটা আপনি লিখে দিবেন, প্রতিষ্ঠানের নাম। এরপর হচ্ছে আপনার অ্যাড্রেসটা, প্রতিষ্ঠানের অ্যাড্রেস কোথায় সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে আপনার ডেজিগনেশন বা পোস্ট, আপনি কোন পোস্টে জব করেছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। আপনার পদবি কি সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে লেংথ অফ সার্ভিস, আপনার সার্ভিস ইয়ার কত বছর সেটা আপনি এখানে লিখে দিবেন। তো লেখার জন্য জাস্ট ক্লিক করে দিবেন, ক্লিক করলে আপনি এখান থেকে পূরণ করে দিতে পারবেন। মাউসে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন। এরপরে আপনি এখানে ডেটটা লিখে দিবেন। আপনি যদি বর্তমানে কর্মরত থাকেন তাহলে এখানে কারেন্টলি ওয়ার্কিং এ একটা চেক মার্ক করে দেবেন এইখানে, আর যদি না করে থাকেন তাহলে সেম ভাবে আপনার ডেটটা লিখে দেবেন। এরপরে হচ্ছে আপনার জব ডিসক্রিপশন, আপনার জব ডিসক্রিপশনটা আপনি এখানে লিখে দেবেন। আপনার রেসপন্সিবিলিটি কি, অল এভরিথিং আপনি এখানে লিখে দিবেন। জব ডিসক্রিপশন লেখা শেষ হলে এরপরে হচ্ছে আপনার ভেরিফিকেশন কোড, আপনি এখানে আপনার ভেরিফিকেশন কোডটা লিখবেন। তো ভেরিফিকেশন কোডটা কোথায়, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ভেরিফিকেশন কোড। এই কোডটা এই ডান পাশে আপনাকে লিখে দিতে হবে। এখানে যা দেখতে পাচ্ছেন সেমটাই ক্যাপচা কোডটা এখানে লিখে দিবেন, মানে হচ্ছে ভেরিফিকেশন কোডটা আপনি এখানে লিখে দিবেন। তো এখানে লিখে দেওয়ার পর এইখানে ডিক্লারেশনে একটা চেক মার্ক করে দিবেন। এখানে আপনি যে ডিক্লারেশনটা দিচ্ছেন সেটা আপনি এখানে একটু পড়ে নেবেন, পড়ে তারপর হচ্ছে এখানে চেক মার্ক করে দিবেন। তো এখানে লেখা আছে কি সেটা আপনি পড়বেন। তো আমি একটু পড়ে শোনাচ্ছি। I declare that the information provided above are correct, true and complete to the best of my knowledge and belief.
and I would like to go to the next step. আচ্ছা, এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে আপনি ডিক্লারেশন দিচ্ছেন যে আপনি যে তথ্যগুলো দিয়েছেন সম্পূর্ণটা সঠিক, নির্ভুল এবং সঠিক। তো আপনি এখন পরবর্তী ধাপে যেতে যাচ্ছেন। তো সেই জন্য হচ্ছে আপনাকে কি করতে হবে, সাবমিট বাটনে একটা ক্লিক করে দিতে হবে। সাবমিট করার পরে আপনি এখানে আপনার নেম অফ the post দেখতে পাবেন, কোন পোস্টে অ্যাপ্লাই করেছেন সেটা দেখতে পাবেন এবং আপনার সমস্ত তথ্য এখানে আপনি দেখতে পাবেন। তথ্যগুলো ঠিক থাকলে আপনি নিচের দিকে চলে আসবেন, সম্পূর্ণটা নির্ভুলভাবে চেক করবেন। চেক করার পর সব যদি ঠিক থাকে তাহলে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এইখানে দেখতে পাবেন change needed, click here to edit the application. আপনার আবেদনে যদি কোথাও ত্রুটি থাকে, কোথাও যদি ভুল দেখতে পান, তাহলে আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি এডিট করার জন্য অপশন পাবেন, মানে এডিট করতে পারবেন। আর যদি সব ঠিক থাকে তাহলে এখানে নিচে চলে আসবেন। এখানে আপলোড ফটোস অ্যান্ড সিগনেচারে আপনাকে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার ছবি 300 বাই 300 পিক্সেলে একটা ছবি দিতে হবে এখানে। তো এখানে ব্রাউজে ক্লিক করার সাথে সাথেই একটা উইন্ডো চলে আসবে। তো এই উইন্ডোতে আপনার যেই ফোল্ডারে ছবিগুলো রাখা আছে, ছবি এবং সিগনেচার রাখা আছে, সেটা আপনি সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে আপনার সিগনেচার, সেকেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনি ব্রাউজে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার সিগনেচারটা সিলেক্ট করে দিবেন। এই ছবি এবং সিগনেচারটা আপনি আগে এটা সাইজ করে রেখে দিবেন। ছবিটা হবে 300 বাই 300 উইথ অ্যান্ড হাইট। এরপরে হচ্ছে সিগনেচারটা হবে 300 বাই 80, এগুলো হচ্ছে পিক্সেলে হবে। তো এটা করার পর হচ্ছে আপনি এইখানে একটা ফাইনাল ডিক্লারেশন একটা চেক মার্ক করে দিবেন। এখানে আপনি দেখতে পাবেন, এখানে সম্পূর্ণটা পড়ে নেবেন কি বলা হচ্ছে। আমি আর এখানে পড়ে দেখাচ্ছি না, আপনারা এটা পড়ে নেবেন। সব ঠিকঠাক থাকলে আপনারা এখানে একটা সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরেই আপনার অ্যাপ্লিকেন্টস কপিটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো অ্যাপ্লিকেন্টস কপিতে এখানে আপনি একটা লেখা দেখতে পাবেন যে আনপেইড, মানে হচ্ছে আপনি এখনো পেইড করেননি, মানে টাকা জমা দেননি এই ফর্মের জন্য। তো সে কারণে এখানে আনপেইড লেখা দেখাচ্ছে। তো আপনি এটা নিচে চলে আসবেন, আপনার সমস্ত তথ্য এখানে দেখতে পাবেন।
তো নিচে চলে আসার পরে হচ্ছে আপনি এখানে আপনার ইউজার আইডি সহ আপনি কীভাবে টাকা পাঠাবেন সেই অপশনটা এখানে দেখতে পাবেন। এরপরে হচ্ছে আপনি নিচে চলে আসবেন, আপনার ডাউনলোড যে অপশনটা আছে এই ডাউনলোড বাটনে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। যদি অটোমেটিকলি আপনার ফর্মটা ডাউনলোড না হয় সেক্ষেত্রে এই পেজটা অন হওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন প্রিন্টারের একটা সাইন দেওয়া আছে, প্রিন্ট অপশন। এই প্রিন্টটি ক্লিক করে আপনি প্রিন্ট করে নিতে পারেন অথবা কম্পিউটার সেভ করে রাখতে পারেন, অথবা পাশে একটা দেখতে পাবেন ডাউনলোড বাটন আছে, সেভ বাটন। এই সেভ বাটন ক্লিক করেও আপনি এটা সেভ করতে পারেন। তো এই ফর্মের নিচে চলে আসবেন, একদম নিচে। একদম নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার ইউজার আইডিটা দেওয়া আছে। ইউজার আইডি সহ আপনার টাকা পাঠানোর সিস্টেমটা এখানে দেয়া আছে। এখানে মূলত দুটো SMS এর মাধ্যমে আপনি আপনার টাকাটা পাঠাবেন। তো কীভাবে পাঠাবেন এখানে বিস্তারিত দেওয়া আছে। তারপরেও আপনাদের সুবিধার্থে আমি একটু বলে দিচ্ছি। প্রথম যে SMSটা দিবেন আপনার টেলিটক সিম থেকে পর্যাপ্ত পরিমাণ টাকা প্রথমে রিচার্জ করে নেবেন। রিচার্জ করার পর SMS অপশনে চলে যাবেন। SMS অপশনে গিয়ে প্রথমে লিখবেন BRDB space user ID, মানে হচ্ছে আপনার এই যে এখানে যে ইউজার আইডিটা আছে এই ইউজার আইডিটা আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এটা সেন্ড করবেন হচ্ছে 16222 নম্বরে। এরপরে ফিরতি একটা SMS আসবে। সেই SMS আসার পর আপনি আবার টাইপ করবেন BRDB, ওটা রিপ্লাই মেসেজে লিখবেন BRDB space yes space pin number দেওয়া থাকবে SMS এ, সেই পিন নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর আপনি এটাকে সেন্ড করে দিবেন 16222 নম্বরে। তাহলে সাকসেসফুলি আপনার টাকাটা জমা হয়ে যাবে এবং আপনাকে কনফার্মেশন মেসেজ দিবে যে টাকা জমা হয়েছে। এবং পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড দেওয়া হবে তখন আপনাকে SMS দিয়ে জানানো হবে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড। তো তখন আপনি ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোথাও না বুঝে থাকেন কমেন্টে জানান যে কোথায় সমস্যা হচ্ছে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই টিউটোরিয়ালটি করার জন্য, অ্যাকাউন্টস পোস্টে আবেদন করতে পারছেন না, বিভিন্ন সমস্যা হচ্ছে। তো আশা করি এই ভিডিও দেখার পরে আর কোনো সমস্যাই হবে না, সম্পূর্ণ সুন্দরভাবে নির্ভুলভাবে আপনারা এটা করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ভিডিওতে লাইক কমেন্ট করুন। পরবর্তীতে কী বিষয়ে ভিডিও চাচ্ছেন সেটা কমেন্ট করে জানান। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।